নমস্কার বন্ধুরা, চলে এসেছি বোলপুর শান্তিনিকেতনের মেলায়। সন্ধ্যাবেলায় ঢুকলাম। তাই এবার শান্তিনিকেতনের মেলায় গিয়ে কেমন মেলাটা হয়েছে আপনাদের সামনে একটু তুলে ধরবো। তা দেখি গিয়ে শান্তিনিকেতনের মেলাটা। এই হচ্ছে শান্তিনিকেতনের মেলার গেট। এই গেট দিয়ে হাঁটতে হাঁটতে আমরা এখন যাচ্ছি। মেলাটা আজ 5 দিন আরম্ভ হয়েছে আর আজকে আমার আসার সময় হলো, তাই চলে এসেছি। চলুন মেলার ভিতরে গিয়ে আপনাদেরকে শান্তিনিকেতনের মেলা কেমন হয় আপনাদের সামনে এটা তুলে ধরবো। এই হচ্ছে রাস্তা। চা আছে? হাঁটতে হাঁটতে চায়ের দোকান পেয়ে গেছি। এই যে পিছনে চায়ের দোকান, এখানে একটা চা খাবো, তারপরে মেলায় বেরিয়ে যাব। মেলার মুখের কাছে চলে এসেছি। দেখুন কত লোক যাওয়া আসা করছে এই রোডটাতে। এই একটা জায়গা দাঁড়ালাম, দেখুন কত কাঠের জিনিস তৈরি করে রেখেছে। এগুলো হামাল দিস্তা তৈরি করেছে, বেলনি, চাকি। এই একটা দোকানের সামনে দাঁড়ালাম, এই কত রকম জিনিস এখানে রেখেছে। भैया ये तुम्हारा ये जो ओम है ना, ये कितना का है? हाँ 50। ও এটা লিখ के दिया। এগুলো লাইট আছে, ল্যাম্প লাইট, এগুলো সব 50 টাকা করে দাম বলছে। দেখি তিনটে তো নিলাম, আর একটা এটাও পছন্দ হলো। তাহলে কটা হলো? চারটে হলো না? এই যে এক জায়গা দেখলাম পুরোটা এই প্যারিস দিয়ে তৈরি, কত রকম জিনিস ঠাকুর তৈরি করে রেখেছে। প্রচন্ড বাইরে ঠান্ডা ছিল, ভিতরে ঢুকেছি এখন গরম। আর প্যারিসের কিছু ঠাকুরের মূর্তি দেখে এলাম, খুবই ভালো লাগলো ওগুলো। এই যে হোটেল নিশা, তার সোজাসুজি মেলায় যেতে হবে, মেলায় যাওয়ার গেট। এই হচ্ছে মেলায় যাওয়ার গেট। চলুন এবার মেলার ভিতরে ঢুকছি। এই যে মেলায় ঢুকেই অনেক রকম লাইটের জিনিস দেখছি। আর দোকানটা দেখুন কত রকম জিনিস আছে দোকানটাতে। এইখানে কিন্তু পুরোটাই পুলি পিঠের দোকান, এখানে সব রকম পিঠে পাওয়া যায়। এই একটা ফুলের গাছ, সব প্লাস্টিকের ফুলের গাছের দোকান। দেখুন কত সুন্দর দোকানটা।
এই গাছটা কত বললো?
1900 টাকা।
এইটা 1900 টাকা দাম।
এটা 1900 টাকা।
নিচে দেখুন ফুলের চারার মতন মনে হচ্ছে, কিন্তু সবই প্লাস্টিকের ফুল। আর এগুলো খুব ভালো লাগছে দেখতে। এখান দিয়ে শুরু হয়ে গেল শান্তিনিকেতনের জামা যত রকম আছে সেই জামা কাপড়, এই যে শুরু হয়ে গেল। আজ 5 দিন হয়ে গেল, তবু মেলায় কিন্তু প্রচন্ড ভিড়। শুনেছি আজকে মেলাটাই শেষ হয়ে যাবে, এবার ভাঙা মেলা থাকবে কিনা বলতে পারছি না। এবার আমরা ঢুকবো যেখানে জ্যাকেট পাওয়া যায়, হাত মোজা পাওয়া যায়, সেখানে ঢুকবো, কারণ প্রচণ্ড হারে শীত পড়ে গেছে। এবার মোটরসাইকেল নিয়ে যেতে হলে আমাকে হাত মোজা কিনতে হবে, নইলে কিন্তু এই যে জঙ্গল, জঙ্গলে হাতটা একবারে বরফের মতন হয়ে যাবে। তাই একটা হাত মোজা আগে থেকে কিনে নিই, নইলে অসুবিধা হবে। তা চলুন আগে জ্যাকেট কোথায় পাওয়া যায়, মোজা কোথায় পাওয়া যায় সেখানে যাব। এখানেও একটা দোকান আছে, এই দোকানে সেরকম একটা ভালো কোনো জ্যাকেট নেই। এই আর একটা দোকানে চলে এসেছি, দোকানটাতেও অনেক রকম মাল আছে দেখছি। খুব ভিড় মেলার মধ্যে, দেখুন রাস্তাতে যাওয়া যাচ্ছে না, এত ভিড়। এই একটা দোকানে এলাম, সব রকম টুপি আছে, আর নিচে হ্যান্ড মোজাও আছে, ওই যে হ্যান্ড মোজা, সব রকম জিনিস আছে দোকানটাতে। তা মোজা তো ছিল কয়েকটা, কিন্তু ওটা ভালো নয়, সাইড ফেটে গেছে, কোথাও সেলাই কেটে গেছে, সেরকম ধরনের কিছু রয়েছে, তার জন্য নিলাম না। আর এসে এক জায়গায় দাঁড়িয়েছি, এখানেও কিন্তু কিছু টুপি আছে, কিন্তু মোজা নেই। আর মোজার দোকানের পাশে একটা দোকান দেখুন, সবটাই কিন্তু পিঠাপুলির দোকান। দেখুন মাসিমা পিঠা বানাচ্ছে, আর ওইদিকে পিঠা সব সাজানো। অনেক লোক আছে নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে, দাম দর শুরু হচ্ছে। আর এই দেখুন একটা নিল। আর এই মেলায় কিন্তু এমন কোনো জিনিস নাই খাবার যে পাওয়া যায় না, সব কিছুই পাওয়া যায়। পিঠাপুলি যখন পাওয়া যায় তাহলে আরো যত খাবার আছে সব রকমই পাওয়া যায়।
এ কত করে দাম ভাই?
30 টাকা দাদা।
এগুলি সব 30।
30। এটা 40।
ওটা 40,
হ্যাঁ, এটা 30, ওটা 40।
এটা 40, ওটা 30। এগুলো সব 30 করে।
তাহলে এইটা নেই, এটা একটা নতুন ধরনের দেখা যাচ্ছে।
এখান থেকে দিয়ে দাও।
এটা কি পিঠে ভাই?
কোনটা?
এই যে এইটা ভাপা।
এটা ভাপা পিঠা দাদা।
আচ্ছা দেন তো দুটো দুজনাকে। তুই নিলি? তুই নে নে, আমি নিচ্ছি। দাও ভাই একটা দাও, দেখি খেয়ে দেখি। অবশ্য একটু মিষ্টি হবে, তাও আমি খেয়ে দেখি।
ভাপা পিঠেটা খেলাম, খুব ভালো হয়েছে। এই পিঠেটা সত্যিই খাবার মতন পিঠা, খুব ভালো লাগলো আমার কাছে। এখন জানি না সবার কাছে তো সমান নাই, কিন্তু আমার কাছে ভালো লেগেছে। তোর কাছে কেমন লেগেছে বল? ভালো লাগে, ভালো লেগেছে না? তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এখান থেকে বেরোবো। যেহেতু এখনও আমার হ্যান্ড মোজাটা পাইনি আর প্রচণ্ড হারে ঠান্ডা, তা চলুন একটা হ্যান্ড মোজা যেখান থেকে হোক কিনবো, কমা হোক যাই হোক কিনে নিতে হবে। আর মেলাটায় ভিড় দেখুন, এখনও ভিড় কাটেনি। এই মেলাটায় এসে আজকে কিন্তু খুবই ভালো লাগলো, কারণ আমি আগে 3-4 বছর মেলায় আসি না, আজকে মেলায় এলাম। তা মেলায় এসে খুবই ভালো লেগেছে। এই দেখুন মেয়েদের সব জিনিসপত্র বিক্রি হচ্ছে এখানে।
অনেক আকর্ষণীয় সামগ্রী হরেক মাল মাত্র 5 টাকা, 5 টাকা, 5 টাকা।
এই একটা দোকান পেয়েছি, এখানে হয়তো হ্যান্ড মোজা পেতে পারি, কারণ লাস্টে দেখছি একটা হ্যান্ড মোজা ঝুলে আছে। হ্যান্ড মোজা নিয়েছি, আরও কিছু জিনিস কিনেছি, সেটা বাড়ি গিয়ে আপনাদের দেখাবো, এখন দেখাতে পারছি না। তা এখন মেলাটা একটু ঘুরে নিই, তারপরে বাড়ির দিকে রওনা হবো। বাড়ি যাওয়ার সময় একটা ফুলের দোকান আপনাদের সামনে তুলে ধরি। ফুলের দোকানটা খুব বড় আর দেখতেও খুব ভালো, ফুলগুলো খুব ভালো ভালো ফুল আছে। এই হচ্ছে ফুলের দোকান, শুরু করলাম। দেখুন অনেক বড় দোকান,
বলছে এই ফুলটা কত? আরে বাবা,
কত সুন্দর সুন্দর ফুল, খুব সুন্দর লাগছে দেখতে। এই ফুলের দোকানটা কেমন লাগলো বলবেন। এটা মোবাইলের কভারের দোকান, বোরোলিন। আমরা এখন এখানে চলে এসেছি একটা চাটের দোকানে। তা চাটের দোকানে চাট খাবো।
বাবলিটা
ভাই মিক্সচার না কি বললে? 50 টাকা। আর বাবলিটা 40 টাকা। তা মিক্সচার দুটো দাও। তো এখন এখানে একটু মিক্সচার খাবো, মিক্সচার খেয়ে বেরিয়ে যাবো আমরা। আমাদের চাট খাওয়া হয়ে গেছে, এবার এখান থেকে বেরিয়ে যাব। গাড়িটা রাখা আছে রাস্তার উপরে এক জায়গায়, পুলিশ আছে সেখানে, সেখানে রেখে এসেছি। এই যে সামনে গেটে চলে এসেছি, এবার গেট থেকে বেরোবো। বেরিয়ে যাওয়ার আগে একটা দোকানগুলো দেখাই, সেগুলো দেখুন কি দোকান। এই যে লাইন দিয়ে দোকানগুলো দেখছেন, সব পিঠে ফুলের দোকান।
রাস্তায় বেরিয়ে এসেছি, এসে দেখছি একটা তন্দুরি চায়ের দোকান। তা বাড়ি যাওয়ার পথে একটা তন্দুরি চা খেয়ে বাড়ি যাব। এই হচ্ছে তন্দুরি চায়ের দোকান। এই যে তন্দুরি চা বানানোর জন্য চাটা নামাচ্ছে। তা দেখুন চাটা কি করে করে, একবারে লাল হয়ে গেছে। এই লালগুলো বার করতে হবে নি দাদা? বাবা, দেখুন এই যে চা বানানোর জন্য ভিতর থেকে লাল যেগুলো হয়ে গেছে সেইগুলোকে বার করেছে। এই হচ্ছে তন্দুরি চা বানানো। আরো লাগবে এগুলো। দেখুন সব ভেঙে গেছে কিন্তু।
না, হ্যাঁ, এটা আপনার এটা 30,000, এটা 20 আছে। 30,000। 200। হ্যাঁ হ্যাঁ, বিস্কুট আছে, ভিতরে আছে, ওই কাকাকে বলুন।
দেখুন তন্দুরি চা কিরকম ফুটছে, এই মাটির ভাঁড়ের উপরে নিয়ে আসছে, ফুটে ফুটে উপর দিয়ে পড়ে যাচ্ছে। হ্যাঁ, চাটা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এবার আমাদেরকে ভাড়া দেবে। তা তন্দুরি চা বানানো দেখলাম, তা দেখে কিন্তু খুব ভালো লাগলো। তন্দুরি চাটা খুব ভালো বানিয়েছে। আর এবার খেয়ে দেখি খেতে কেমন মজা, সেটা খেলেই বুঝতে পারবো। তাহলে এই যে তন্দুরি চা নিয়ে নিয়েছি, এবার খাবো। তা খেয়ে দেখি তন্দুরি চা কেমন হয়েছে। অবশ্য তন্দুরি চা তো অনেক জায়গায় খেয়েছি, সব জায়গায় ভালো। এই তন্দুরি চাটার ফ্লেভারটা কিন্তু আলাদা, কারণ কি এতে একটা পোড়া পোড়া গন্ধ আছে, তা তার জন্যেই তন্দুরি চাটা ভালো লাগে। তো সত্যি বলছি চাটা খেলাম একটু, খুবই ভালো হয়েছে। এটাই লাস্ট চা আমার খাওয়া। একটা চা খেয়ে বেরিয়ে গেছিলাম মেলাতে। মেলা থেকে ঘুরে এসে দেখছি আমার গাড়িতে কিন্তু হেলমেটটা নেই, হেলমেটকে নিয়ে নিয়েছে। এখন চলে এসেছি একটা দোকানে হেলমেট নেওয়ার জন্যে। এই যে দোকান, এখন এই দোকান থেকে একটা হেলমেট নেব।
ওই যে দাদা মুছছে, এই হেলমেটটা নিলাম আমি এখন, কারণ মেলাতে এসে লাভবান এটাই হয়েছি যে আমার একটা হেলমেট হারিয়ে গেছে, মানে চুরি করে নিয়েছে, হারিয়ে যায়নি। আমার গাড়িতে লুকিং গ্লাসে লাগানো ছিল এখানে, সেটা এসে দেখছি আর নেই। তা কী করব, ওখানে পুলিশে দাঁড়াতে দিচ্ছে না, পুলিশে বলছে তাড়াতাড়ি বেরো তাড়াতাড়ি বেরো। তার জন্য একবারে দোকানের সামনে এসে দাঁড়িয়ে মানে একটা হেলমেট নিলাম। তাহলে বুঝতে পারছেন যে লোক কত ধরনের আছে। হেলমেট আমি জানি, হেলমেট কোনোদিন কারোর হেলমেট নেয় না, কারণ কারোর মাথার জিনিস কেউ ব্যবহার করে না। কিন্তু দেখুন এখানে এসে হেলমেটটা চুরি হয়ে গেল। তার মানে বুঝতে পারলাম যে হেলমেটও সেফটিতে রাখতে হবে, নাহলে হেলমেটও চুরি হয়ে যাবে। গাড়ি তো হবেই, সেই সঙ্গে হেলমেটও কিন্তু চুরি হয়ে যাবে। বেশ, এখন রাত অনেক হয়ে গেছে, বাড়ি কেন ওরকম করছিস? চল।
ওর জন্য কি আনছো মেলা দিয়ে?
হ্যাঁ,
টমির জন্য কি আনছো? চলো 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 দেখি আমার সোনা।
এদিকে এসো, এদিকে এসো। দেখো মেলা গেছে, হেলমেট চুরি হয়ে গেছে, আবার হেলমেট কিনতে হয়েছে।
তাও একটু নতুন আইছে না?
এই নাও, দুটো হেরিকেন পেয়েছি, হেরিকেন নিলাম। এই নাও তোমাদের বাজার,
বাবা অনেক কিছু আনছে রিয়া।
আরো জিনিস আছে অনেক।
বেশ না,
এই যে চারটে লাইট আছে ছোট ছোট ঘরে লাগানোর জন্য। যাবে। এটা দাদু ভাই জল খাওয়ার জন্য একটা জিনিস আনছি। এই যে,
ই বাবা, কি সুন্দর!
খুব সুন্দর হয়েছে।
এই যে তোমার প্লেট সব, এই যে পাঁচটা কাঁচের বাটি।
মশাই তো পুরো অর্ধেক মেলা নিয়ে চলে আইছে।
চলো ঘরে খুলে খুলে দেখো।
চলো ঘরে নিয়ে যাই আমরা।
আর একটা এক জায়গায় গেছিলাম, সেখানে একটা সাবান কিনেছি। এখানে আয়ুর্বেদিক ওষুধ পাওয়া যায়, সেখান থেকে একটা সাবান আমাকে দিল যে এটা ইউজ করে দেখুন, খুব ভালো সাবান। তা একটা এনে দেখি যদি ভালো হয় তাহলে।
এটা কি কোনো দোকান দিয়ে না
না না, ও দোকান না, এক জায়গায় গেছিলাম। এবার খুলে খুলে দেখো কীরকম জিনিস এনেছি দেখো।
এ দিদি, সেদিন তুই বলছিলি না এই লাইটগুলোর কথা, মশাই নিয়ে চলে আসি।
এটা এক এক ঘরে এক একটা দেবে।
কি সুন্দর!
হ্যাঁ, সেদিন দিদিও বললো যে নিয়ে আসবে।
এই যে দুটো জিনিস এনেছি, এটা কিন্তু তোমার চালনির মতনই, ঠিক আছে?
চালনির মতো? এটার মধ্যে লুচি ভেজে
একটা
হ্যাঁ, আর এই যে এই জায়গা
পকোড়া ভেজে রাখা খুব ভালো হয়েছে। এটা
এইটা একটা,
এটা আমি নেবো।
আমি এই দুইটা দিয়ে বেশি খুশি হয়েছি।
যার রান্নার জিনিস।
আমাদের এই ঘরে এইটা দেবো। কি হয়েছে তোমার?
আর আমার সোনা ভাইয়ের এইটা
এইটা দেখে লাগিয়ে দেখো, ওখানে তো জ্বললো, এখানে
আর এই
ওরে বাবারে,
দেখ তো বাবা কি বাবারে কি করতেছে তোমার জন্য। এটা কি? এই যে আনছি, আসো।
এই যে ওং ওং লেখা এটা।
ঘরে লাইট অফ করে দাও।
কি সোনা?
কি
সুন্দর
ও মা,
সুন্দর!
লাগছে।
এ টমি পাগল হয়ে গেছে, দেখো টমি
কি হয়েছে?
হ্যাঁ,
কিরকম ডাকছে। তোমার ওর জন্য কি আনছো?
কি হয়েছে? কি কি ওই যে তোর জন্য নিয়ে আনছি না?
খাবার আনছে।
হ্যাঁ, ওই যে এগ রোল এনেছি, এগ রোল, চিকেন রোল সবই আছে। বেশ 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 বেশ।
বিশাল ভালোবাসে বাবাকে।
আবার ওই করে
টমি তোমার বিশাল ভালো।
দেখো দেখো, এই দুটো দেখো তো, কাজ ভেঙেছে নাকি? মোটর সাইকেল এনেছি তো, হয় না না? এই যে দুটো হেরিকেন এনেছি ওই রান্নাঘরের জন্যই, কারণ আমার তো রান্নাঘরে এই ঘরে চারটে আছে, আমি আরো দুটো নিয়ে এলাম।
একটু দেখো,
আর এইটা কিন্তু কাঁচের বাটি, খুলে দেখো, এই যে বাটিগুলো এনেছি, দেখুন কত সুন্দর বাটি।
আমরা মেলায় যাই নাই তাই কি মেলার জিনিস চলে আইছে না না?
মেলা বন্ধ, রাত 12টার সময় মেন গেটে তালা মেরে দেবে, কাল থেকে মেলা কোনো কিছু পাওয়া যাবে না।
এই বাটি এইগুলো ভালো হয়েছে না? এই জায়গাটা মিষ্টি দেওয়া হবে, রসগোল্লা জোল করা যাবে।
হুম।
না, ওইটা হচ্ছে চাটনি দিয়ে আর পকোড়া দিয়ে প্লেট।
কেন এইগুলো কিরকম? এই যে এইগুলো দেখো,
ও
এইগুলো কেমন আছে বলো? এই যে দুটো পুরি দেবে,
ও বাবা,
হুম,
যা দেবে এখানে চাটনি ফাটনি যা দেবে দেবে। এই যে দেখো, এক এক কালারের এক এক রকম নিয়েছি।
মানে সোনামা গেলে যেগুলো বাজার করতাম মশাই সেগুলো নিয়ে চলে আসে।
আর আমার আর নিয়ে যাওয়া লাগলো না, আমার পাচ্ছিলাম
হ্যাঁ হ্যাঁ, এটাই সোনামা অনেক খুশি।
এই যে এর দুটো এনেছি, এই দুটো এনেছি।
দুটো।
এখন এটা ভালো লাগলো আমার কাছে দেখতে, কালারটা বেশ খুব সুন্দর লাগছে না?
ভালো হয়েছে, ভালো হয়েছে, প্লেট লাগবে।
হুম,
তো মেলায় গিয়ে তো হ্যান্ড মোজা খুঁজে বেড়াচ্ছিলাম, তা কিনেছি, না কিনলে নয়, এই ঠান্ডার মধ্যে আসতে খুব কষ্ট হতো। এই হচ্ছে হ্যান্ড মোজা, এক জোড়া কিনেছি। এই যে দেখো, ওর মধ্যে রোল আছে, রোলগুলো বার করে নাও, তোমরা খাও তিনজনাতে।
আর তুমি খাবা না?
না আমি খাবো না, ওইটা তোমার।
আমার লঙ্কা দেওয়া।
হ্যাঁ ওই না না, ওটা হচ্ছে এগ রোল আর ওইগুলো চিকেন রোল।
তুমি চিকেন রোল খাও না?
পিয়া,
দাও,
দুই বোনে খাওয়া শুরু করো।
একটা করে রোল খাইলে আর রাতবেলা কিছু খাওয়া লাগবে না।
আর এটা তুমি আর আমি ভাগ করে খাই।
হ্যাঁ।
না না আমি খাবো না একবারেই, আমি ওখান থেকে মিক্সার খেয়ে এসেছি।
কেন, কি খাইছো?
মিক্স।
আমাদের শান্তিনিকেতনের মেলার উপলক্ষে আমাদের জন্য রোল নিয়ে আইছে। আর এই যে সব প্লেট, বাটি, তারপরে ঝাঁঝরি, তারপর লাইট, হেরিকেন অনেক কিছু আনছে। আমাদের আর মেলায় যাওয়া লাগবে না, আমরা অনেক খুশি। আর মেলা বন্ধ হয়ে গেছে। আমার খুব ইচ্ছা ছিল আমি দিনের বেলা একটু মেলায় যাব। যা ঠান্ডা পড়ছে, আমি রাত্রেবেলা আমার যাওয়ার ইচ্ছা ছিল না, যে সকালবেলা যাব, দিনে ঘুরে ঘুরে দেখে আসবো।
মা কত লঙ্কা, কি সুন্দর।
তার ভাগ্যে জুটলো না।
তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভালো ভিডিওতে। ততক্ষণে টাটা।